পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানার সররং এলাকার ভুয়ো সিআইডির পরিচয় দিয়ে টাকা হাতানোর অভিযোগে ধরা পড়ল এক যুবক। অভিযুক্তের নাম অভিজিৎ মহাপাত্র। গ্রামবাসীদের তৎপরতায় বড়সড় প্রতারণার ছক ফাঁস হলো। জানা গেছে, বেশ কয়েকদিন ধরে বিভিন্ন গ্রামের মৃত ব্যক্তিদের পরিবারের কাছে গিয়ে নিজেকে সিআইডি অফিসার বলে পরিচয় দিচ্ছিল ওই যুবক। ভুয়ো আইডি কার্ড দেখিয়ে বলতো, মৃত্যুর কারণ নিয়ে কেস চলছে এবং তা মেটাতে বা সমস্যা সমাধানের টাকা লাগবে। এইভাবেই একাধিক পরিবারকে ভয় দেখিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দাবি করে। তবে এবার গ্রামবাসীদের সন্দেহ হয়, এক মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে টাকা চাওয়ার সময় তাকে ঘিরে ধরে জেরা করে গ্রামবাসীরা। জিজ্ঞাসাবাদে সদুত্তর না পেয়ে খবর দেওয়া হয় দাঁতন থানায়। পুলিশ এসে তাকে গ্রেফতার করে। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে প্রতারণার ধারায় মামলা রুজু হয়েছে এবং ভুয়ো পরিচয়, আইডি কার্ড কিভাবে পেল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ বলা
আমার ঘরে কথা সহ্য করে না, বাপর এক কুড়ি পোকাটে জেল খাটুক।
কালকে গোটা বানিয়ে দেবো মতে।
আমার স্বামী সুসাইড কেসে মারা গেছে। তারপরে আমাকে এসে একটা ভুয়ো সেজে CID থেকে এসছে বলেছে, কিন্তু মানুষটা ভুয়ো সেজে আমাদের বাড়ি, বাবার বাড়িতে এসছে। তারপরে আমাদের কাছে সব তদন্তগুলো নিয়ে নিয়েছে যে এই এই আমি আমার সাদাসিধাভাবে সব কিছু বলে দিয়েছি, কিন্তু বর্তমান তবুও আমি বলেছি যে আমার ভাইরা অভিভাবক আছে, কিন্তু ওদেরকে তারপরে ডাকাডাকি করা হলো। তারপরে এদেরকে জিজ্ঞাসাবাদ করে ওকে পুলিশের হাতে ওরা তুলেই দিয়েছে। পয়সা টাকা চাইছিল চল্লিশ হাজার টাকা দাও, এই কেসটা তোমার আমি হ্যান্ডিং করব। যে আমরা বললাম যে আমরা টাকা এক টাকাও দিতে পারবো না। আমার ছেলে বললো আমার ভাইয়ের কেসটা আমরা করতে পারলাম না, তার কেসটা করা উচিত ছিল, কিন্তু আমার বাবা তো মারা গেছে, বাবারটা নিয়ে এত কোনো অসুবিধা নেই। না না দেখো আমি তোমার বাবার কেসটা আমি হ্যান্ডিং করবো, তুমি দাও কিছু আপাতত টাকা দাও, তারপরে পরেতে আমি বললাম যে তাহলে তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, আমরা আমার ভাই এলে আমাদের ভাইদেরকে জিজ্ঞাসা করে আমরা কাজটা করবো। তারপরে এরা আসার পরে যে না এটা সাধারণ লোক, এরা সিআইডির লোক নয়। তারপরে এরা পুলিশকে ফোন করলো, পুলিশের হাতে ওকে তুলে দেওয়া হয়েছে।
চল্লিশটা বেরিয়েছে কিনা বলো, চল্লিশের কথাটা বলেছো কিনা বলো, সত্যি কথা বলো।
আপনি সব কিছু করে দেবেন নাকি?
আগে এ বৌদি বৌদি
ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স সব কিছু ব্যবস্থা করে দেবেন আপনি নাকি? হুম। তো এ ইয়ে রাজীব,
বলছে আর কোনোদিন করবো না, থানা পুলিশ করবেন না, হ্যাঁ এইবারের মতন আমাকে ছেড়ে দিন। বাবা কোথায় আছে? বাবা রেপ কেসে আছে হাজতে,
আমাদের এইখানকার জামাই, বরিশালের গৌতমের গৌতমের বাড়ির পাশে জামাই।
আর এইগুলা করছে, টাকা পয়সা ঝেড়ে হয়তো বাবাকে উদ্ধার করবে।
ওই এসে ডিল করছিল এদের সাথে, আমরা কেউ ছিলাম না বাড়িতে, আমার দিদি ছিল, ওই
এ গৌতম,
এ বৌদি সরি যাও, তোমার তোমার বি বটে ଯିବ বৌদি,
তর্কপাড়া গেছিল না, আমার দিদি ছিল, এসে বলেছে
এই
তোমার
যে ভয়
গৌতমকে ডাক।
ବି বটে।
দেখিয়েছে যে ফাঁসি হয়ে মরেনি, হয়তো তোমরা মেরে দিয়েছো, তাহলে আমার সাথে ডিল করো, আমি কেসটাকে হ্যান্ডেল করে দেবো। না কত টাকা? চল্লিশ হাজার। নাই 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 না, লাস্টে দশ হাজার টাকা এর ফায়সলা করছিল। তারপরে ওরা আমাকে ফোন করতে, আমার ভাই রাজীব তো ফোন করতে জানলো, তারপরে তো বসিয়ে রেখে সব জোড়া জোড়া হয়ে গেছে। এতক্ষণে তো এর অবস্থা থাকতো না।
মানে
আমরা কোনো রকম, আমার দিদি, আমার জামাই একজন ফাঁসি হয়ে মারা গেছিলো চরকাপাড়ার, ওইটার পারপাসে এসছে যে ঘটনাটা ওরা করেছে, ভয় দেখাচ্ছে যে তোমরা মেরে দিচ্ছ, ফাঁসি হয়নি বা মেরে ফাঁসি করে ঝুলিয়ে দিয়েছো, এইসব পারপাস। সিআইডি ওর কার্ড আছে, CID
হুম
Criminal criminal investigation department কার্ডটা আনুক, দেখবেন।
সিআইডির card আছে ওর, কার্ডটা গৌতমের কাছে আছে, আপনাদের ডিআইবিতে কাজ করেছে গৌতম, ওর কাছে সব আছে।
ঘটনাটা কি?
ঘটনার আমি ওনার যে মানে বাড়ি, আমার বাড়ি হচ্ছে গাজীপুর। তো ওনার এখানে এসেছিলাম, তো আমি আমার ইয়েতে দিয়ে ঢুকেছিলাম, দিয়ে ঢুকে আমি জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, হ্যাঁ কীরকম আছে। তো আমার সেরকম কোনো উদ্দেশ্য নেই বা ইয়ে নেই, কিছু নেই আমার সেরকম।
জিজ্ঞেস করছিল কেন?
হুম।
কি আপনি CID পরিচয় দিয়েছিলেন? CID পরিচয় দিয়েছিলেন?
হ্যাঁ।
কেন? ওটা কি আপনার কি কোনো সিআইডির কোনো দপ্তরে কাজ করেন?
না, আমি একবার গিয়েছিলাম, একবার ট্রেনিংয়ে গেছিলাম, একটু ইয়ে করতে, তারপর আর কিছু হয়নি।
আপনি কোনো সিআইডির লোক নয়? হুম, বলুন কীটা নয়?